দেখি কাকে দিবে, কাকে দিবে, কাকে দিবে। এই যে আমাদের আপাকে দিচ্ছে। গরমের মধ্যে হাসপাস অবস্থা আসলে সত্যিকার অর্থে। কি করবে এটা?
খাবো আর কি করবো,
গরম করে, গরম করে, গরম লাগে।
গরম মানে অস্থির ঘুরে পড়তেছি।
এত কষ্ট করছেন কি জন্য আসলে?
সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষ অনেক কষ্টে আছে, তাদের পাশে থাকার জন্য আমাদের এই কষ্ট।
সত্যিকার অর্থে এটি ভালো লাগার বিষয় যে এই তাপদাহর মধ্যে যখন মানুষ হাসপাস অবস্থা, তখন এই এসএসসি নাইনটি নাইন তাদের কথা চিন্তা করে পানি এবং স্লাইনের ব্যবস্থা করছে।
চলেন আমি একটু খেলা দিই ব্যাংকের মানুষ। আমার এই ভাই এটা ভালো ভালো রাজশাহীতেও আমাদের
এটি হচ্ছে সত্যিকার অর্থে ভালো লাগার বিষয় যে মানুষের পাশে থেকে কাজ করা এবং যেই অসহায় দরিদ্র মানুষ যারা রিক্সা চালক, ভ্যান চালক আছে তাদের পাশে থেকে কাজ করা, এটি ভালো লাগার বিষয়। এবং তাদের যে শীতল করার ব্যবস্থা, এই ব্যবস্থাটুকু হয়তোবা কেউ করতে পারছে, কেউ করতে পারছে না। তারপরেও আমরা মানে দেখছি যে কিছু কিছু সংগঠন তারা কিন্তু এগিয়ে আসছে, মানুষের পাশে থেকে কাজ করছে।
অবশ্যই আমাদের নাইনটি নাইন আমরা কাজ করি মানবতার জন্য কাজ করি, মানবতার কাজ করে আমরা শান্তি পাই। আমরা আপনাদের কাছে সবার কাছে দোয়া প্রার্থী, আমরা যেন এইভাবে এগিয়ে যেতে পারি মানুষ।
সবচেয়ে বড় বিষয় যে এই যে পানির বোতল দেখছেন, মানুষের যে শীতল করার ব্যবস্থাটা, এটি কিন্তু সত্যিকার অর্থে সবার মধ্যে চিন্তা ভাবনা থাকে না। আমরা দেখছি যে ছোট ছোট সংগঠন, যেগুলো স্বেচ্ছাসেবী সংগঠন, তারা কিন্তু এগিয়ে আসছে, মানুষকে শীতল করার চেষ্টা করছে এবং তাদের যে তৃষ্ণা মেটানোর বিষয় সেটিও কিন্তু চেষ্টা করার বিষয়টি আমরা লক্ষ্য করছি।
এই খুবই ভালো একটি উদ্যোগ। বর্তমান প্রেক্ষাপটে গরমের যে অবস্থা, আসলে বৃষ্টির দরকার। এর ভিতরে যে সংস্থাটি এই উদ্যোগটা নিয়েছে হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো একটি উদ্যোগ। এখানে হলো আপনার সব ধরনের মানুষই আপনার হলো এখন পানির পিপাসার সাথে সাথে ওনাদের যে শরীরের যে স্যালাইনের পানি খেলে আর কি ঘাটতিটা অনেকটা দূর হয়ে যাবে। এটা খুবই মানে ভালো উদ্যোগ, এটাকে আমি সাধুবাদ জানাই।
এই যে মানুষটি একজন হচ্ছে, তিনি কিন্তু দশজনের কাছে হাত পেতে তারপরে কিন্তু চলে, এমন একজন মানুষ তৃষ্ণায় ভুগছেন। আপনি কি আসলে পানি খাবেন? স্লাইন পানি? হ্যাঁ, আপনি কিভাবে বুঝলেন যে স্লাইন পানি দেওয়া হচ্ছে এখানে? হুম, কিভাবে বুঝলেন?
এদিকে এদিকে
ও লোক বলছে না? এই যে মানুষটিকে হচ্ছে স্লাইন এবং হচ্ছে পানি দেওয়ার ব্যবস্থা করলো, আপনি খুশি তো না? খুশি। ও চাচি, গরম লাগছিল? গরম পানি?
গরম গরম কম না বেশি
ও উনি হচ্ছে একজন হচ্ছে মনে হচ্ছে প্রতিবন্ধী, সে কারণে কথা বলতে পারছিল না। আমরা এই যে আরেকজন বয়োবৃদ্ধকে পেয়েছি, পানি আর স্লাইন। চাচা, এই যে পানি আর স্লাইন, হ্যাঁ, উনি হচ্ছে হয়তো একটু চোখে কম দেখেন, তাই না?
আর দিছিস তো বেটা।
চোখে কম দেখে।
ঠিক আছে, পানি আর স্লাইন খাবেন, গরম করছে, ঠিক আছে। এই যে স্লাইন পানি দেওয়া হচ্ছে, ইনি হচ্ছে একজন রিক্সা চালক। আসলে এই গরমে স্লাইন পানি পেয়ে আসলে কি মনে হচ্ছে?
না, খুবই খুবই ভালো লাগতেছে। তার ভিতরে যা ঠান্ডা লাগবে, ভালো লাগবে খুবই।
আমরা একজন প্রশাসনিক যিনি হচ্ছে সত্যিকার অর্থে মানুষের জন্য কাজ করে, যে ওনার ডিউটি সময়টায় পুরো সময়টা কিন্তু এই তাপে যে রোদ, সেই রোদের মধ্যে থেকে কাজ করে, তা ওনাকে আমরা হচ্ছে স্লাইন এবং পানি দেওয়ার ব্যবস্থা করেছে এসএসসি নাইনটি নাইনের সদস্যরা। আসলে এই স্লাইন পানি বিতরণের বিষয়টি কেমন লাগছে আপনাকে?
খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, মানুষের কাছে গরিব মানুষ খাবে এই গরমের সময়।
স্লাইন এবং পানির ব্যবস্থা করেছেন এসএসসি নাইনটি নাইন ঠাকুরগাঁয়ের সদস্যরা। সত্যিকার অর্থে এটি একটি নিঃসন্দেহে ভালো উদ্যোগ বলে আমরা মনে করছি এবং তাদের কার্যক্রম প্রত্যেকটি ভালো লাগার মতো। এরই মধ্যে আমরা এর আগের বেশ কয়েকটি রিপোর্টও বলেছিলাম যে তারা পুরো জেলায় সুনাম কুড়িয়েছে। শুধু ঠাকুরগাঁও শহরে না, ঠাকুরগাঁও জেলার পাঁচটি উপজেলায় তারা কিন্তু এই সামাজিক এবং মানবিক যে কার্যক্রমগুলো সেগুলো পরিচালনা করছেন প্রতিনিয়ত, এবং এ ধারা যেন অব্যাহত থাকে এমনটি কিন্তু স্থানীয়রা মনে করছেন এবং তারা যেন এই মানবিক কাজগুলো করে যায় সেটিও কিন্তু দাবি করছেন স্থানীয়রা। যে বিষয়টি বলছিলাম যে পানি এবং স্লাইন বিতরণ, এটি কিন্তু অসহায়, দুস্থ এবং যারা পথচারী তাদের মাঝে বিতরণ করা হচ্ছে। আর এই উদ্যোগটি নিয়েছে এসএসসি নাইনটি নাইন ঠাকুরগাঁয়ের সদস্যরা। সত্যিকার অর্থে এটি একটি মানবিক কার্যক্রম। তীব্র যে তাপদাহ চলছে, এই তাপদাহের মধ্যে এমন একটি উদ্যোগ নিঃসন্দেহ একটি ভালো উদ্যোগ বলে আমরাও মনে করছি। কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। এই যে পানি দাও, এখানে পানি দাও, পানি দাও, দাও দাও দাও। আহ, ওটা ঢাইলা দেবো। বলছিলাম যে মানবিক কার্যক্রমের সাথে বরাবরই সম্পৃক্ত আছে এসএসসি নাইনটি নাইন ঠাকুরগাঁও। এই তীব্র যে তাপদাহ চলছে, সেই তাপদাহের মধ্যে আবারও একটি কর্মসূচি, যে কর্মসূচি থেকে আমরা লক্ষ্য করছি যে পানি এবং স্লাইন বিতরণ, সত্যিকার অর্থে নিঃসন্দেহে এটি একটি ভালো উদ্যোগ এবং এ ধরনের মানবিক কার্যক্রমগুলোর সাথে নিশ্চয়ই সবাই একমত হবেন এবং সবাই পাশে থাকবেন, এমনটি কিন্তু তারা আশা করছে আশা করছেন। আপনার যে ডিউটির সময়, সেই ডিউটির সময় কিন্তু আপনি এই রোদে বসে গরমে মানে থাকেন, সেই ক্ষেত্রে এই পানি এবং স্লাইন পাওয়াটা কেমন মনে হয়?
না, এটা আসলে অনেক ভালো একটা উদ্যোগ। ডিউটির রোদে মাঝখানে যখন খারাপ লাগে, ক্লান্তি লাগে, একটা স্লাইন কিন্তু বাড়তি একটা এনার্জি দেয়।
ক্লান্তি লাগে,
হ্যাঁ, এটা অনেক ভালো। এটা
ধন্যবাদ দিবেন কিনা তাদেরকে?
হ্যাঁ, অবশ্যই ধন্যবাদ দেবো। এরকম একটা উদ্যোগ নেওয়া অনেক অনেক ভালো।
আমরা একটু যাব যে এসএসসি নাইনটি নাইন ঠাকুরগাঁয়ের আর একজন সদস্য, তার কাছে একটু শুনবো আসলে এই যে মানবিক কার্যক্রমগুলো এগুলো করছেন বরাবরই আপনারা।
এটা আসলে আমরা করে খুব সচেতন বোধ করতেছি, কারণ আমরা এসেছি নাইনটি নাইনের কাজই হলো মানুষের পাশে দাঁড়ানো, মানুষের দুস্থতার পাশে দাঁড়ানো, তাদের সেবা করা। এটা আসলে আমাদের মৌলিক ধর্ম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমরা একটু জানতে চাইবো আপনার কাছে যে এই যে মানবিক কাজগুলো আপনারা করছেন, এসএসসি নাইনটি নাইনের সদস্যরা করছে, এটি আসলে কিভাবে সম্ভব একের পর এক কর্মসূচি এবং এটি পালন করা?
আসলে সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো বন্ধুত্বের বন্ধনটা দৃঢ় থাকতে হবে এবং একে অপরের প্রতি আপনার যে বিশ্বাসটা সেটা থাকতে হবে। আমার ধারণা আমাদের বন্ধুত্বের মধ্যে সবচেয়ে বেশি যেটা কাজ করে সেটা বিশ্বাস, এবং এই বিশ্বাসের কারণেই আমরা একে অপরকে এই কাজগুলো করার জন্য স্পন্সরগুলো খুঁজে পাই। এই স্পন্সরের কারণেই দেখা যায় যে আমরা এই যে ছোট ছোট উদ্যোগগুলো নিতে পারতেছি, যেটা হয়তো বা এই বিশ্বাস ছাড়া হতো না।
এটি সত্যিকার অর্থে মানে মন থেকে ভালো লাগার বিষয়।
অবশ্যই অবশ্যই, একটা একজন দুস্থ মানুষকে আমরা কিছু খাওয়াতে পারছি, কিছু দিতে পারছি, এটা তো একটা শান্তি আছে। তাছাড়াও যে আবহাওয়া, বৈরী আবহাওয়া, এই আবহাওয়ায় মনে করেন যে আহ আমরা যে আরেকজনের পাশে গিয়ে ক্ষুদ্র প্রচেষ্টা হলেও যেটুকু করতে পারছি, সেটা আমাদের জন্য অনেক আত্মতৃপ্তির একটা ব্যাপার। এরকম মানবিক কাজে থাকতে পারে নিজেকে খুব মানে গর্বিত বোধ করছি।
যে উদ্যোগের কথা বলছিলাম যে সত্যিকার অর্থে যে এসএসসি নাইনটি নাইন ঠাকুরগাঁও এবং এই তাদের যে উদ্যোগ পানি এবং স্লাইন বিতরণ, এটি নিঃসন্দেহে ভালো উদ্যোগ। এটি এ ধরনের কার্যক্রমগুলোর সাথে যদি সবাই এগিয়ে আসে অল্প অল্প করে, তাহলে মানুষের যেই দুর্ভোগ সেটি কিন্তু অনেকাংশে কমবে বলে আমরা মনে করছি।